ধন্যবাদ। দীর্ঘ লন্ডনে চিকিৎসারত ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরছেন এবং 17 বছর পর আমাদের নেত্রী জুবাইদা রহমান তিনিও বাংলাদেশের মাটিতে এসে নেমেছেন। আমরা আমাদের বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আমরা আগামীতে চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করবে এবং বাংলাদেশের নেতৃত্ব দেবে, এটাই আমাদের সর্বোচ্চ আশা এবং বাংলাদেশের আপামর জনতা সবাই তার জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটা বিষয় দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা কিন্তু এই মুহূর্তে আগে তারা সংস্কার নিয়ে বলছে, তারা আগে সংস্কার হচ্ছে পরে নির্বাচন করছে। আপনি একজন যেহেতু নারী নেত্রী হিসাবে আপনার কি অনুভূতি যে আগে কি নির্বাচন আগে সংস্কার?
সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সংস্কার নির্বাচনের পরেও সংস্কার হতে পারে। সংস্কার আগে এই সংস্কারের কথা বলে কিছু লোক টালবাহানা করছে যে নির্বাচনটাকে পিছিয়ে যেতে। আজকে দেখেছেন যে নির্বাচনের জন্য মানুষ ভোটের জন্য কিন্তু এই 17 বছর তারা ভোট দিতে পারে নাই। তারা অনেকেই আমরা আশা করে আছি যে আমরা নিজের ভোট নিজে দেব, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। তাই আমরা বলতে চাই যে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার এই বাংলাদেশে আসুক এবং তাদের নেতৃত্বেই সংস্কার বলুন আর যত যা আছে সেগুলো সেই সময় হবে, সম্ভব হবে এবং সংস্কার তখনই হবে। সংস্কার সবসময় একটা চলমান প্রক্রিয়া এবং আপনারা জানেন বিএনপি আরো 2 বছর আগে কিন্তু সংস্কারের কথা বলেছে। আজকে আমরা সংস্কারের কথা আমরা 2 বছর আগে বলেছি, কিন্তু মানুষ বলে যে আমরা নির্বাচন চাইলেই নাকি আমরা একটা অপরাধ করে ফেলছি। আসলে এই বাংলাদেশে এখন দেখেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা বিভিন্ন টালবাহানা করে এই যে তাদের ক্ষমতাটাকে আরো লিঙ্গারিং করতেছে, তাতে মানুষকে আরো উপলব্ধ করতেছে যাতে আরো তারা বেশি দিন এই ক্ষমতায় টিকে থাকতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো স্থায়ী সরকার নয়। তাই আমরা চাই অতি সত্বর ওনারা একটা নির্বাচন দিক এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক।